আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, আপনাদের জন্য খুবই দরকার প্রয়োজন। আজকের আলোচনা হলো বাড়িতে সাদা মোরগ থাকলে কি হয়। আপনাদের অনেকের কিন্তু জানা নাই। আমরা অনেকেই মুরগি পুষি, মোরগ পুষি, হাঁস, কবুতর, বিভিন্ন প্রকার পাখি আমরা পালি। আমার প্রিয় বন্ধুরা, আমরা কখনো কিন্তু চিন্তা করিনি যে সাদা মোরগ বাসায় থাকলে, বাড়িতে থাকলে ক্ষতি হয় না উপকার হয়। এটা কিন্তু আমরা কোনো সময় আমরা চিন্তাও করি না, ভাবনাও করি না। তো সাদা মোরগ বাড়িতে থাকা অনেক ভালো। যদি কারো বাড়িতে সাদা মোরগ থাকে, কখনো সাদা মোরগ আপনারা বিক্রি দিবেন না, জবাই করে খাবেনও না। এমন আপনাদের উপকার হবে, আপনারা বুঝতেই পারবেন না, ভাবতেই পারবেন না যে এই সাদা মোরগে এই উপকার হয়, এত বড় উপকার হয় সাদা মোরগে। সাদা মোরগ বাড়িতে থাকা অনেক ভালো, অনেক উপকার হয়। কি উপকার হয়? অনেক বাড়িতে জিনে ডিস্টার্ব করে, ভূতে ডিস্টার্ব করে, পরিতে ডিস্টার্ব করে, পিশাচ ডিস্টার্ব করে। অনেকের বাড়িতে জিন, ভূত, পরি পাথর নিক্ষেপ করে, ঢেলা মারে, সালের পুরে দাম দাম করে কিছু ফেলে, ঘুমাইতে পারে না, ভয় দেখায়, ছেলে মেয়ের প্রতি আসর আসর করে, তাসির করে, ছেলেকে জেনে ধরে, মেয়েকে জেনে ধরে। আর জেনে ধরা রুগী আপনারা বুঝবেন কিভাবে? দেখবেন ডাক্তারের কাছে নিয়ে গেছেন, ওষুধ খাইছেন, চিকিৎসা করেছেন, কোনো রোগ ধরতে পারে না, কিন্তু মাথা ব্যথা করে। ডাক্তারের কাছে গেছেন, কোনো রোগ ধরে না, টেস্ট করে কোনো কিছু ধরা খায় না, কিন্তু বুকে ব্যথা করে। ওষুধ খাইতে খাইতে আপনার জিন্দিগি শেষ। জেনে ধরা রুগী হলো এ মাথা ব্যথা করে, বুকে ব্যথা করে, গম্ভীরভাবে থাকে, সময় হাসে, সময় কান্দে, আবার মাঝে মাঝে এরকম ফিট খায়। এগুলা জেনে ধরার লক্ষণ।
তো এগুলো ডাক্তার জিন্দিগিতেও ভালো করতে পারবে না। আবার যে সমস্ত রুগী ডাক্তারের, ওগুলো আমাদের কাছে আসলেও ওগুলা ভালো হবে না। তো ডাক্তারের চিকিৎসা ডাক্তার করবে, কবিরাজের চিকিৎসা কবিরাজ করবে। তো অনেক কবিরাজ আছে বলে সবই আমি পারি, কিন্তু আসলে ভাই না। আবার অনেক ডাক্তারও আছে সবই আমরা পারি, কিন্তু না। তো জেনে ধরা রুগী আপনি একশো ডাক্তার দেখালেও কাজ হবে না। আবার আপনার এখানে ভেঙ্গে চুরমার হয়ে গেছে, এখানে একশো কবিরাজ দেখালেও কাজ হবে না, সেখানে ডাক্তারেরই চিকিৎসা। তো যাদের জেনে ধরে, ভূতে ধরে, যাদের বাড়িতে জেনে ডিস্টার্ব করে, তারা কি করবেন? সাদা মোরগ পালবেন, পুষবেন। সাদা মোরগ যদি আপনার বাড়িতে থাকে তাহলে দেখবেন যে জিন সহজে আপনার বাড়িতে আসতে পারবে না। সাদা মোরগ, সাদা মোরগকে জিনে অনেক অনেক ভয় পায়, প্রচুর পরিমাণ জিনে ভয় পায় সাদা মোরগকে। কয়েকটা জিনিসকে জিনে ভয় পায়। তবে আজকে সাদা মোরগ নিয়েই আলোচনা করব। যাদেরই বাড়িতে জিনের সমস্যা আছে, যাদেরই জিনে ডিস্টার্ব করে, বাড়িতে ডিস্টার্ব করুক, আর মানুষের প্রতি, ছেলে সন্তানের প্রতি, গরু ছাগলের প্রতি, পশুর প্রতি যারা যে সমস্ত জিন পরি ভূত কষ্ট দেয়, ডিস্টার্ব করে, তারা সাদা মোরগ পালবেন, দেখবেন অনেক উপকার হবে। তাহলে আমরা বুঝতে পারলাম সাদা মোরগ বাড়িতে থাকা অনেক ভালো, সাদা মোরগকে জিনে ভয় পায়। আপনারা সবাই সাদা মোরগ পালবেন, বাজার থেকে কিনে নিয়ে আসবেন। অনেকের বাড়িতেও বিভিন্ন প্রকার মুরগি থাকে, আপনারা পালন করেন, পুষেন। এর ভিতরে সাদা মোরগ আপনারা পুষবেন, পালন করবেন, অনেক উপকার হবে। আর প্রিয় ভাইরা আমার, হয়তো আপনারা ইউটিউব ফেসবুকে হয়তো আপনারা আমাকে দেখেছেন, চিকিৎসা করতেও দেখেছেন। অনেকে কমেন্ট করে আপনার খরচপাতি কত। আর ভাই খরচপাতি না, আপনারা যোগাযোগ করবেন ফোনে। জেনে ধরা, ভূতে ধরা এই রুগী যদি থাকেন যোগাযোগ করবেন। বিভিন্ন প্রকার কবিরাজি চিকিৎসা করা হয়, আপনারা যে কোনো চিকিৎসার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের উপকার করার জন্য আমি অধম যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যে সমস্ত রুগীরা ডাক্তারের কাছে যা রোগ ধরা পড়ে না, ভালো হয় না, সেগুলা নিয়ে আসবেন।
আল্লাহর উপরে ভরসা, আমার শুধু আল্লাহর উপর ভরসা। আপনারা নিয়ে আসবেন, আপনাদের উপকার করার জন্য আমি চেষ্টা করব। আবার অন্য কোনো আলোচনাতে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে ইনশা আল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।